গল্প ফুরোয়, তিনটে বছর ফুরুক, কলেজ গন্ডি ছাড়িয়ে এবার নতুন জীবন শুরু। কলেজ গন্ডি ছেড়ে যাওয়ার আর কয়েকটা দিন বাকি, যেটুকু যা খামতি ছিল, যার যতটুক ফাঁকি পূরণ করে নে এবারে যার যতটা সাধ্যি। একলা হয়ে যাক দুনিয়া, এক হয়ে যাক রাত দিন। যুদ্ধে যাওয়ার আগে যেমন নিমগ্ন হয় সেনা, পাখির চোখটা ছাড়া লক্ষ্যে আর কিছু থাকবে না। আজ বোনেরা দেবে বিজয় তিলক, আশিস দেবেন গুরু। কলেজ গন্ডি ছাড়ার আগে এবার শেষ যুদ্ধ শুরু। যুদ্ধে জয়ী হয়ে ফিরিস সবাই বিজয় কেতন নিয়ে, দেখ নতুন জীবন হাতছানি দেয় দুহাত বাড়িয়ে। আরো বড় উঠোন এবার, আরো খোলা আকাশ, পাখা মেলে উড়াল দিয়ে যদি নিচের দিকে তাকাস, দেখবি দাঁড়িয়ে আছি আমরা সবাই। যদি নিচের দিকে তাকাস, দেখবি দাঁড়িয়ে আছি আমরা সবাই। দাঁড়িয়ে কলেজ ঘর, হাত নাড়িয়ে জানান দিচ্ছি আরো অনেক বড় হ।